বাজান একটা কাঁচা রাস্তা ছিল, কাঁচা রাস্তা, মাটির রাস্তা। এক নেতা এসে দুই গাড়ি ইট পাটতেছে। মানুষজন বলে, এখনো তো আপনি নেতা হন নাই, ইট পাটতেছেন, ব্যাপারটা কি? বলে, শোনেন, বৃষ্টি হওয়ার পরে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারে না, মাঝে মাঝে আপনাদের কথা মনে হলে রাতে আমার ঘুম আসে না। আপাতত কাঁচা রাস্তায় ইট পেরে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় সিল মেরে যদি একবার এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেটে কাঁচা রাস্তা পাকা করে দেব। জনগণ বিশ্বাস করে যখন নেতার মার্কায় সিল মেরে দেয়, নেতা তখন নির্বাচিত হয়ে আর এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কি না? খালি নির্বাচনের মার্কা যে কয়দিন নেতার আনা গোনা সেই কয়দিন। আর আমরাও কম খারাপ না, 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায় কি স্লোগান। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ায় পোক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যে যেন খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। রাগ করেন আপনারা? এরকম সমাজে আছে না নাই? নির্বাচনের মার্কা যখন বের হয়, এলাকা দেখবেন অলিতে গলিতে খালি নেতা ঘুরতেছে। মানুষ মরে গেলে জানাজায় হাজির, জুমার নামাজে জুমার দিনে হাজির। কথা বল না কেন? এমনও সময় দেখা যাচ্ছে রাস্তাঘাটে গরিব মানুষ হয়তো বা চাটা খাচ্ছে, ওখানে বসে চা খাচ্ছে, মানে এমন ভাবসাব, রাস্তার এক ভিক্ষুক মহিলা হাতত 500 টাকা দিয়ে বলতেছে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি অভিনয়, নেতা তো না, অভিনেতা। কথা বলে। আমরা জনগণ বারবার ধোকা খায় বিশ্বাস করি, আর বাসটা আমরাই খাই। আমাদের ভাগ্যের কোনো উন্নতি হয় না, যত উন্নতি নেতা করে। কথা কন, সব নেতা করে উন্নতি। ওই জন্য শিল্পী আইনউদ্দিন আল আজাদ মারা গেছে, একটা গান গাইছিল, আমি কি এক লাইন গাইবো? রাগ করবেন না তো? গরম ভাতে দিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার, কোথায় গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ না। কথা বলে না কেন? আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ না। আরে ক্ষমতাতে যেতে পারলে জীবন একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তা, তাই তো মন চায় সব বেশিয়া ভোটেতে দাঁড়ায়, আমরা গরিব হামা গরব দেখার জন্য কেউ নাই। কথা কন না কেন? আরে ভোটের আগে সান্দু চাচা কইল হামাগে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে, এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কি পাই, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। না আপনাদের কোনো চিন্তা ভাবনায় মানুষ এভাবে শুনতেছে, মনে হয় ফসা মানুষের সামনে ওয়াজ হচ্ছে। আচ্ছা, থামার পরে তো মানুষ কিছু একটা কয়, খেলা দেখলে মানুষ গোল কয়ে চিনলে, ছক্কা মারলে ছক্কা কয়ে চিনলে, হুজুর ওয়াজ করতেছে না কোন ঠিক তাই কবরস্থানে ওয়াজ করতেছে নাকি? রাগ করতেছেন আপনারা? যাই হোক বাজান, রাত গভীর হয়ে গেছে, আপনাদের কষ্ট দিতে চাই না। অনেক কথা বলা যায় বাজান, মন খারাপ করবেন না। নির্বাচনের মার্কা যে কয়দিন নেতার আনাগোনা সে কয়দিন যেভাবে জনগণের পাশাপাশি ওঠা বসা করতো, ভোট নেওয়ার পরে বাকি 5 বছর এইভাবে যদি জনগণের সাথে সম্পর্ক রাখতো, ওই নেতা মৃত্যু পর্যন্ত নেতাই থাকতো। কিন্তু ওই মার্কা যে কয়দিন আনাগোনা সে কয়দিন, ভোট নেওয়া চায় সোনার বাংলাদেশ, আর চেহারা দেখি কি 5 বছর পরে এসে আবার অভিনয় করি। ভাইয়ের আমার, আমাকে ভোট দিয়েছেন, আমি আপনাদের হক আদায় করতে পারিনি, অনেকগুলো কথা প্রতিশ্রুতি দিয়েছিলাম, রাখতে পারিনি। আপনারা কি মনে করেন আমি সুখে ছিলাম? আমার 4 বছর ধরে ডায়াবেটিস, আমি ভালো মতো খেতে পারি না, ঘর থেকে বের হতে পারি না। চিকিৎসক বলেছে নিয়ম না মানলেই আপনি যখন তখন আজরাইলের সাথে দেখা হবে। এই ভয়ে আমি ঘর থেকে বের হইনি। সিঙ্গাপুরে ছিলাম, চিকিৎসা নিলাম। এই গত কয়েকদিন আগে দেশে আসবো, হঠাৎ করে মনে করলো দেশ জনগণের জন্য কিছু করিনি, অন্তত একটা ওমরা হজ করে দেয়। এই ভেবে আমি ওমরা হজে গেছিলাম, আমি একটা ওমরা করছি। বিশ্বাস করে আমি দেশের মানুষের জন্য দোয়া করতে ভুলিনি, মায়ের কথা ভুলে গেছি, বাপের কথা ভুলে গেছি, আমার নির্বাচনী এলাকার মানুষের কথা ভুলিনি। এবার শুধু দোয়া করছি, আপনারা আর একটা বার যদি সুযোগ দেন, এই কথা বলে আবারও তা আপনার লাভটা কি হলো? কোন এরকম অভিনয় আছে না? না, এটা বাস্তব না বাস্তব? হ্যাঁ, এগুলা ওয়াজ আমরা করি, তাহলে বগুড়ার না সারা দেশে এইভাবেই ওয়াজ করি, আপনারা রাগ করবেন না। দাওয়াত জীবনে দেওয়া লাগবে না, কিন্তু হক কথা বলা লাগবে, জনগণকে জাগ্রত করা লাগবে, কথা বলে ঠিক না? মনে রাখবেন, দোষ শুধু নেতা দিয়ে লাভ নাই, দোষ হলো জনগণের। একটা চা খায় আপনি পাল্টি দেন, নির্বাচনে পাতিলের সে চা বৃষ্টি হওয়ার পরে খেলে পাড়ার নির্দেশে পানি যায়, ওইটা রং আর চায়ের রং সমান, কথা বলা। সেই চা খায় আপনার কেনা যায়। আপনি মানুষের কাতারে পড়েন নাকি? আপনি মানুষ। তা করতেছে, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনি ভালো, দেশ ভালো। জনগণ এক নাম্বার, দেশের নেতা এক নাম্বার, জনগণ দুই নাম্বার, নেতা হবে বিশ্ব বাপ্পা। এই কথা বলেন না আপনারা? ভালো আগে আপনার হওয়া লাগবে, জনগণই পারে দেশকে পরিবর্তন করে দিতে, কথা বলে ঠিক কিনা? এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে দোয়া করে, বলে আল্লাহ এ তেঁতুল গাছে রাজশাহী ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, সাপাহারের আম রূপালি দে, চাঁপাই নবাবগঞ্জের কাটিমন আম দে। আল্লাহ কয়, পাগল চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে 500 টাকা 1000 টাকার বিনিময়ে আমার ভোট বিক্রি করে উমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। আপনি যখন বলেন আল্লাহ আমার নেতাকে উমরের মতো বানায় দাও, আল্লাহ তখন বলে উমরের দেশে থাকার মতো জনগণ হতে পেরেছি, আগে নিজে কি কর কথা কর। তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয় থাকে, বাপের বেটা হয়ে থাকলে বলেন তো হুজুর, নির্বাচনকে কেন্দ্র করে একটা চা বিড়ি পান সিগারেট 10 টাকাও নেব না, হাত তুলে বলেন তো দেখি, পারবেন তো ইনশাআল্লাহ? যাকে সৎ যোগ্য নির্ভীক আল্লাহওয়ালা দেশপ্রেমিক মনে হবে তারা আগামীতে আমাদের নেতা হবে। কথা বলেন ঠিক কিনা?